ইসমাইলের গলা খানি দুভাগ হবে জেনে তুমি অবলারে কল্লা কুরবানি। ইসমাইলের গলা খানি দুভাগ হবে ভেবে তুমি অবলারে কল্লা কুরবানি। তুমি মারিয়ামকে মা বানাইলা, মারিয়ামকে মা বানাইলা নিখুঁত কলা কৌশলে। কেউ বলে বলুক তোমায় চেনা বড় কঠিন দায়, কেউ বলে বলুক তোমায় চেনা। তোমার প্রেমে যে মজেছে মৌলা, তোমার প্রেমে যে মজেছে, প্রেমে ডুবেই মরেছে। কেউ বলে বলুক তোমায় চেনা। ইব্রাহিমের হাত পা বেঁধে নমরুদ মনের জ্বালা মিটাতে ফেলে দিল অনল কূপে। ইব্রাহিমের হাত পা বেঁধে নমরুদ মনের জ্বালা মিটাতে ফেলে দিল অনল কূপে। তুমি সেই অনলে ফুল ফুটাইলে মৌলা, সেই অনলে ফুল ফুটাইলে নিখুঁত কলা কৌশলে। কেউ বলে বলুক তোমায় চেনা। ইসমাইলের গলা খানি দুভাগ হবে জেনে তুমি অবলারে কল্লা কুরবানি। ইসমাইলের গলা খানি দুভাগ হবে ভেবে তুমি অবলারে কল্লা কুরবানি। তুমি মারিয়ামকে মা বানাইলা, মারিয়ামকে মা বানাইলা নিখুঁত কলা কৌশলে। কেউ বলে বলুক তোমায় চেনা বড় কঠিন দায়, কেউ বলে বলুক তোমায় চেনা। তোমার প্রেমে যে মজেছে মৌলা, তোমার প্রেমে যে মজেছে, প্রেমে ডুবেই মরেছে। কেউ বলে বলুক তোমায় চেনা। ইব্রাহিমের হাত পা বেঁধে নমরুদ মনের জ্বালা মিটাতে ফেলে দিল অনল কূপে। ইব্রাহিমের হাত পা বেঁধে নমরুদ মনের জ্বালা মিটাতে ফেলে দিল অনল কূপে। তুমি সেই অনলে ফুল ফুটাইলে মৌলা, সেই অনলে ফুল ফুটাইলে নিখুঁত কলা কৌশলে। কেউ বলে বলুক তোমায় চেনা। চিল্লায় বলি মারহাবা।